আমাদের স্কুলের সব বন্ধুরাই এক একজন এক এক রকম বান্দা, আর এদের মধ্যে সবচেয়ে বোকা ছেলে হলো পেঁয়াজি, যে না তো কখনো স্কুলে গেছে, না কখনো স্কুলের বই খুলে দেখেছে। তিন দিন পর ওর পরীক্ষা, চলো গিয়ে দেখি কত দূর এগোলো ওর শিক্ষা।
বাবা পড়তে বস, তিন দিন পরে কিন্তু পরীক্ষা।
ঠিক আছে বসছি। না, এখানে ফোন কাটা যাবে না, অন্য জায়গায় যেতে হবে। এটা হলেন পেঁয়াজির বাবা। দেখে যাই মনে হোক না কেন, ইনি কিন্তু প্রচণ্ড রাগী, আর দেখেই মনে হচ্ছে ইনি খুব রেগেছিলেন আজ সকালে। দেখা যাক কি লেখা আছে আজ পেঁয়াজির কপালে। ছেলে কোথায়?
জামাই আমি সবার সাথে বলবে সবাই
ছাড়া তিন দিন বাদেই পরীক্ষা, আর তুই পড়াশোনা বাদ দিয়ে ছাদে গিয়ে রিলস বানাচ্ছিস। বাবা ছেড়ে দাও, আর এমন করবো না, ছেড়ে দাও।
কি হয়েছে, মারছো কেন ওকে?
পড়াশোনা বাদ দিয়ে ছাদে গিয়ে রিলস বানাচ্ছিল।
তাহলে লাঠি দিয়ে মারছো কেন? নাও জুতো দিয়ে মারো।
বাবারে, মনে হয় আজ পিঠ গেছে। দেখি গালি ভাইকে ফোন করে দেখি কি করছে। এটা হলো গালি ভাই, আমাদের স্কুলের ব্যাক বেঞ্চার। এখন তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমরা একে গালি ভাই বলে কেন ডাকি। দেখতে থাকো, এক্ষুনি টের পেয়ে যাবে। এই সময় আবার কে ফোন করে? হ্যালো, কোন বলছো? আরে গালি ভাই, আমি বলছি। আমি? কোন আমি? এই দুনিয়া অনেক রকমের আমি আছে, আমিও একজন আমি। তুমি কোন আমি? আমি পিয়াজি। না, আমি এখন পিয়াজি সিঙ্গারা চপ কিচ্ছু খাবো না, খেলে একেবারে বিকেলে। হতচ্ছাড়া, আমি তোর বন্ধু পিয়াজি বলছি। ও আচ্ছা, পিয়াজি। তা বল কি খবর? বলিস না, আজ আবার বাবার কাছে মার খেয়ে গেলাম। আরে সে তো তোর রোজকারই খবর, কোনো নতুন খবর নেই? আরে আছে ভাই। তা তুই এখন কি করছিস? আমি এখন এই খেলা দেখছি। আরে ভাই জানিসই তো সামনেই পরীক্ষা। কবে? তিন দিন পর। তিন দিন পর?
ए बाबा ए, ए तीन दिन तो बहुत कम टाइम है रे, कम से कम तीस साल का तो टाइम दे रे।
হ্যাঁ, তো কি কি পড়তে হবে সেগুলো একবার জানা। আরে ভাই, আমিও তো এখনো পর্যন্ত কিচ্ছু পড়িনি, আমি কিভাবে বলবো যে কি কি পড়তে হবে? তাহলে এবার কি করব?
তুই এক কাজ কর, তুই টপার ভাইকে ফোন কর, করে জান যে কি কি পড়তে হবে, তারপর সেগুলো আমাকেও জানা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। হাট, বেরো এখান থেকে, ঠিকভাবে খেলতে পারে না। দেখি এবার টপার ভাইকে ফোন করে দেখি কিছু জানা যায় নাকি। এটা হলো টপার ভাই, আমাদের স্কুলের সবচেয়ে শিক্ষিত ছেলে। আশা করি তোমরা এটা আগেই বুঝে গেছো টপার নামটা শুনে। হ্যালো হ্যালো টপার ভাই, আমি পেঁয়াজি বলছি। হ্যাঁ বল পেঁয়াজি। বলছি তিন দিন পরেই তো পরীক্ষা, তা কি কি পড়লে ভালো হয় জানা না ভাই? বইয়ে দেখ কয়েকটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেগুলোই পড় ভালো করে। আরে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো মেসেজ করে পাঠা না। এই কেটে দিল। এবার কি করি? হ্যাঁ কাজ করি, এই হারামি ভাইকে ফোন করে দেখি। এটা হলো আমাদের হারামি ভাই। আশা করি এর বিষয়ে আর কিছু বলতে লাগবে না, কারণ এর নাম শুনেই তোমরা বুঝে গেছো এ কি জিনিস। হ্যালো। হ্যাঁ হারামি ভাই, পেঁয়াজি বলছি। হ্যাঁ পেঁয়াজি বল, তোর ছোট ভাই কেমন আছে? ছোট ভাই? আরে আমার ছোট ভাই কোথা থেকে আসবে, আমি একা। আচ্ছা তুই ভালো আছিস তো? হ্যাঁ আমি ভালোই আছি। তাহলে ঠিক আছে, তোর ছোট ভাইও ভালো আছে। আরে ওসব বাদ দে এখন, তুই বল যে তিন দিন পরেই তো পরীক্ষা, তো এখন কি করব? আরে ভাই তুই টেনশন নিচ্ছিস কেন, বইয়ের অনুশীলনীগুলোই ভালো করে পড়, ওখান থেকেই সব কমন পেয়ে যাবি। আচ্ছা ঠিক আছে। তা বল আজকে কতবার হলো? কি? তুই জানিস আমি কিসের কথা বলছি। ওই হতচ্ছাড়া ফোন রাখ। এই আমি কি করলাম? আমি তো ওকে জিজ্ঞেস করলাম যে আজকে কতবার মার খেলি। যাই আরেকবার বাথরুম থেকে ঘুরে আসি। আর এটা হলাম আমি, স্কুলের সব থেকে ভদ্র আর শান্তশিষ্ট ছেলে। জানি অনেকেই মানতে চাইবে না, আসল কথাটা হলো আমাকে দেখে যতই ভোলা ভালা মনে হোক না কেন, আমিও কিন্তু মিটমিটে শয়তান। ও দিদি একটু শোনো,
কি হয়েছে ভাই?
এই আমার একটা বন্ধু তোমাকে এইটা দিল, বলছে তোমাকে নাকি অনেক লাইক করে।
তাই ভাই, তোর কথা শুনে অনেক মজা পেলাম।
হুম, মজা তো তখন টের পাবা যখন ওটা খুলে দেখবা।
কোথায় গেছিলি? আরে ওই একটু বাইরে গেছিলাম। আজ আবার কি করে আসলি? বেশি কিছু না, ওই একটা জিনিস দিয়ে এসছি। কি জিনিস?
ওই তুই এসব কি দিয়েছিস?
ওই ও তোকে গালি দিল, তুই কিছু বলবি না? আচ্ছা গালি দিল, ছেড়ে দে ভাই, মেয়ে তো, কিচ্ছু বললে আবার কেঁদে ফেলবে। তোর ভাই মেয়েদের প্রতি এত জ্বলন কিসের? এই মেয়েগুলোই হচ্ছে যত নষ্টের গোড়া। কেন? প্রথমে এরাই শুরু করে বাবু সোনা বাবু সোনা, আর কয়েকদিন পরই বলে ভাগ এখান থেকে ছানা পোনা। মানে আমি বুঝলাম না। কখনো রিলেশনশিপে গেছিস? না। তাহলে বুঝিয়ে লাভ কি, তোর ভবিষ্যৎ এমনি অন্ধকার। আরে ভাই কিছু পড়ে এসছিস? আমি তো মনে হয় এবার কিছুই লিখতে পারবো না। না রে ভাই, আমিও এবার কিছুই পড়িনি, মনে হয় এবার আমি ফেল। চিন্তা করছিস কেন? এই দেখ পরীক্ষায় পাশ করার যন্ত্র নিয়ে এসছি। মনে হয় এবার চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাব। ভাই এই মেয়েগুলোই হচ্ছে সেরা, মানে পরীক্ষার চিন্তা তো নেই, আবার যাচ্ছে এমনভাবে দেখে মনে হচ্ছে পরীক্ষা দিতে না, কোনো বিউটি কন্টেস্টে যাচ্ছে। আরে পেঁয়াজি, কিছু পড়ে আসছিস? আর ভাই পড়া সারা বছরই পড়িনি, এই তিন দিন পরে কি করব? পারলে একটু দেখাস। ভাই খাতা দেখতে চাইলে বিজয়েশকে বল, কারণ পরীক্ষার সময় ভালো মনের মানুষ একমাত্র ওই। নাহলে ভাই তুই অন্য কাউকেও বলতে পারিস। আচ্ছা ঠিক আছে, আমি দেখিয়ে দেবো।
अब आए ना लाइन पे।
এই তবাই নিতেল নিতেল জায়গায় পড়তে বল তেল আনতেন। কি ওর সাহসী করায় ম্যাডামের দিকে তাকানোর? ম্যাডামের দিকে একমাত্র আমি তাকাতে পারি। শোন, তুই এক কাজ কর, তুই ওর দিকে নজর রাখ। যদি ও আরেকবার ম্যাডামের দিকে তাকায় না, আমাকে জানাবি। ওর হাড় ভেঙে, হাড় ভাঙা একটু বেশি হয়ে গেল, ওর পা ভেঙে ওকে বাড়িতে শুয়ে রেখে দেবো। সবাই চুপচাপ থাকবি, চিৎকার করবি না কেউ। আমি তোদের সবার কাছে প্রশ্ন আর খাতা পাঠিয়ে দেবো। হ্যাঁ তা লামা তুপতা পিয়াতি।
তুই এটা পারবি তো?
ওই ওই তুপ তাপ লেনে তা।
এই এসব কি প্রশ্ন? এসব তো আমি পড়িনি, মনে হয় আগের বারের পরীক্ষার পড়া পড়ে চলে এসেছি। আজ তো আমি ফেল। হ্যাঁ, এসব কোনো প্রশ্ন? এক্ষুনি শেষ করে দিচ্ছি, একটাও বাঁচবে না। কি সব ফালতু প্রশ্ন, এর চেয়ে যদি আরো বড় বড় প্রশ্ন হতো তাহলে ভালো হতো। নে ভাই, তুই লেখা শুরু কর, ততক্ষণ আমি একটু ঘুমিয়ে নি। হয়ে গেলে ডেকে দিস। এই স্যার চলে গেছে, এবার দেখা ভাই। আরে ভাই দেখা, না দেখা তো আমি কিছুই পারবো না। ওই তাকা এদিকে। ও বন্ধু, তুমি শুনতে কি পাও? লেখা না দেখালে তো আমি টুকতে পারবো না। ব্যাস স্যার চলে গেছে, এবার যন্ত্রটা বের করি। স্যার এই প্রশ্নের উত্তরটা একটু বলে দিন না প্লিজ। টিচাররা কখনো পরীক্ষার সময় কাউকে সাহায্য করে না। স্যার তাহলে তো কিছুই পারবো না। স্যার প্লিজ বলে দিন না, আমি আপনাকে কাল বিরিয়ানি খাওয়াবো। বিরিয়ানি আমি নিজের টাকাও খেতে। স্যার আপনার সাথে ম্যাডামের সেটিং করিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, লেখ, বলে দিচ্ছি।
Так дать пацанам посчитать потери, суммы нули погибают.
হাতটা সরা ভাই, হাতটা সরা, হাতটা সরা। আরে তুই বারবার আমার খাতার দিকে তাকাচ্ছিস কেন? তোর বউয়ের দিকে যদি আমি তাকাই তোর ভালো লাগবে? ওই পেঁয়াজি, কেমন পরীক্ষা দিলি? আর পরীক্ষা যা প্রশ্ন এসছিল, আরে কি সোজা সোজা প্রশ্ন এসছিল, একটাও প্রশ্ন এমন ছিল না যে আমি পারবো না। সব প্রশ্ন লিখে দিয়ে চলে এসেছি, এমনকি এক্সট্রা গুলোও ছাড়িনি। বাহ ভাই, তুই তো তাহলে স্কুলে ফার্স্ট হবি। এখনো ফোন ঘাটছিস? পরীক্ষা তো শেষ, তো এখন কি করব? কেন পরের বারের পরীক্ষার প্রস্তুতি নিতে পারিস না? মাত্রই তো পরীক্ষা দিয়ে এলাম, আবার এখন পরের বারের জন্য শুরু করব? কেন, রিমোটের পুরনো ব্যাটারি শেষ হওয়ার পরই নতুন ব্যাটারি লাগাতে হয়। ও রিমোটের ব্যাপার আলাদা, রিমোট হচ্ছে যন্ত্র। আমি কি যন্ত্র? আমি তো মানুষ নাকি?
হঠাৎ ছাড়া বাবার সাথে তর্ক, সারাদিন হাতে যন্ত্র নিয়ে ঘাটাঘাটি, পড়ার নামে নাম নেই, আবার তর্ক। শোন, এইবারের পরীক্ষার রেজাল্টটা যদি খারাপ হয় না, তাহলে তোকে ল্যাংটো করে গাছের ডালের সাথে উল্টো করে ঝুলিয়ে মারবো। আরে দাঁড়াও তো, সব সময় শুধু মারার কথা, আগে রেজাল্টটা তো আসতে দাও, তারপরে মারার কথা বলবা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মনে থাকে যেন কথাটা। আরে টপার ভাই, কেমন হলো পরীক্ষা? আরে ভালো হয়নি অতটা। কেন, কত এসছে? ওই পঁচানব্বই পার্সেন্ট এসছে। ভালোই তো এসছে। তোর কত এসছে? আমার ওই সাত পার্সেন্ট এসছে। ও, তা তো তোর ভালোই এসছে। ওই যা এসছে। আমি ফার্স্ট হয়েছি, আমি ফার্স্ট হয়েছি। এই এবারটা পেঁয়াজি এত নাচছে কেন? আমি ফার্স্ট হয়েছি, আমি ফার্স্ট। ওই পেঁয়াজি, এদিকে শোন। নাচছিস কেন? আমি ফার্স্ট হয়েছি। বলিস কি রে, কত পেয়েছিস? সব সাবজেক্টে এক নাম্বার করে পেয়েছি। হ্যাঁ, এই দেখ স্যার পাশে এফও লিখে দিয়েছে। আরে হতচ্ছাড়া, তুই ফার্স্ট না, তুই ফেল হয়ে গেছিস। হ্যাঁ, কি বলছিস? হ্যাঁ, সব সাবজেক্টে এক পেয়েছিস মানে তুই ফেল হয়ে গেছিস। আর স্যার যে ওখানে এফ লিখে দিয়েছে, ওই এফ এর মানে ফার্স্ট না, ফেল। হ্যাঁ, এবার কি করি? বাবা তো আমায় ছাড়বে না, এবার কি করি? বিজয় ভাই বাঁচা। এ কাকে কি থেকে বাঁচাবো আর কি বলবো, পুরো কথাটা হচ্ছে। হুম, বুঝলাম। কি করব বলতো এবার? তোর বাবাকে রেজাল্টটা দেখিয়ে দে, তাহলে রেজাল্ট দেখানো হলো, সাজার সাজা হয়ে গেল। পাগল নাকি? বাবাকে বললে তো বাবা আমাকে আস্ত খেয়ে নেবে। ভাব দে দে কি করা যায়। হ্যাঁ, বুঝে গেছি কি করতে হবে। শোন, এদিকে শোন। রেজাল্ট কোথায়? বাবা কুকুর। তবে রে, বাবাকে গালি দিচ্ছিস? আরে না না কাকু, গালি দিচ্ছে না, ও বলতে চাইছে যে ওর রেজাল্টটা কুকুরে ছিঁড়ে দিয়েছে। মানে তোর রেজাল্ট কুকুরের কাছে গেল কিভাবে? কাকু ওই হাওয়ায় উড়ে গেছিল। হাওয়ায় উড়ে গেল? হ্যাঁ কাকু, ও রেজাল্টটা নিয়ে যখনই আসছিল তখনই সাই করে একটা জোরালো হাওয়া আসলো, আর ওর হাত থেকে রেজাল্টটা কেড়ে নিয়ে কুকুরদের দিকে ছুঁড়ে ফেলে, আর কুকুরগুলো সেগুলো টেনে টেনে ছিঁড়ে টুকরো টুকরো করে দেয়।
पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
বেচারা প্রথমবার পাস করতে করতে ফেল হয়ে গেল। মানে? আরে কাকু, মানে ওই ও পরীক্ষায় পাস হয়ে গেছে, কিন্তু ওই রেজাল্টটা বাঁচাতে গিয়ে ফেল হয়ে গেছে। ও একটু আসো। আরে ফটিক কাকা, হঠাৎ এখানে? আগে বাবু রেজাল্ট। সে কি, তুমিও কি ওদের সাথে পরীক্ষা দিয়েছো নাকি? আইগা না না, এটা তো পিয়াজি বাবুর রেজাল্ট। হ্যাঁ, কিন্তু এটা তো পুড়ে গেছিল, এই ছিঁড়ে গেছিল না? আইগা না না, আমি তো এইটা বিড়াল তাড়াইতে গিয়ে ডাস্টবিনের পাশে পইরা ছিল দেখলাম। শোন, তোর বাবাকে গিয়ে বলবি যে তোর রেজাল্টটা কুকুরে ছিঁড়ে দিয়েছে। ঠিক আছে ভাই, তাহলে তোরা আমার সাথে আয়। ঠিক আছে, এবার শুধু ওই রেজাল্টটার ব্যবস্থা করতে হবে। আরে ভাই তুই টেনশন নিস না, ওই রেজাল্টটা আমায় দে, আমি ওটার ব্যবস্থা করছি। সরি ভাই, দেখাও তো রেজাল্টটা।
Run.
আলা। হ্যালো গাইস, তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালোই লেগেছে। ভালো লাগলে কি করতে হবে? লাইক মারতে হবে। আর যদি তোমরা পার্ট টু চাও তাহলে কমেন্টে জানিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। এই এদিকে না এদিকে একটা লাল রঙের সুইচ আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, ওটাই জাস্ট একটা ক্লিক মেরে দাও। আমি এখন চললাম, আমাকে এখন পেঁয়াজি খেতে যেতে হবে, এই টিফিন খেতে যেতে হবে। ওই হঠাৎ ছাড়া তুই আমাকে ছাড়া একা একা পেঁয়াজি খাচ্ছিস?
हम सर फिरे बिगड़े हुए नवाब है, पढ़ लो हमें हम तो खुली किताब है। हड्डी भी हम है और हम ही कबाब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।